Hello friends, welcome back to my channel M R lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো এই বন্ধুরা, একটা কথা তো বলাই হয়নি, M R lifestyle blog কেন কেন করে দিয়েছি, কারণ শর্টকাটে করে দিয়েছি। আমার চ্যানেলটার নাম ছিল mukta Raj lifestyle vlog, এটাকে আমি M R lifestyle vlog করে দিয়েছি, শর্টকাটে করে দিয়েছি। তো বন্ধুরা, তো এই অনেক দিন বাদে ব্লগ নিয়ে আসলাম, অনেক দিন হয়েছে ওই তো ব্লগ দিইনি, তো এই ইচ্ছে করছে ব্লগ আবার একটা দিই, তাই এর জন্য ব্লগ দিচ্ছি। তো স্নান করে পুজো দেওয়া দেওয়া হয়ে গেছে, আর এখন ঠাকুরকে আমি নমস্কার করছি। তারপর এখন আমি চুলগুলো বেঁধে নেব, ক্রিম টিম দেওয়া হয়নি, ক্রিম টিম দিয়ে নেব। তো চলো এখন ক্রিম টিমগুলো দিয়ে চুলগুলি আঁচড়ে নিয়ে তারপর তোমাদের সাথে আমি আবারও কথা বলছি। তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ না করে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন পুজো টুজো দেওয়া হয়েছে, চুল টুল আসলে এখন একটু বসলাম। আর আজ আমার সামনে এসে দেখো কী করছে, নাটাকুটা করছে। ওর আর কি দুষ্টমি, সারাদিন দুষ্টমি করে আজকে তো পড়তেও বসিনি, কি আর বলবো। তো চলো দেখি আজকে কি কি রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। তো শাক ধুয়ে ধুয়ে বেছে রেখেছি, আর এই বেগুন ভাজা ধুয়ে রেখেছি। তো এই আজকে তো কি বলবো, দিনের ওয়েদারটা এত বেশি একটা ভালো নেই। দেখো রাজ এদিকে দাঁড়িয়ে আমাকে দেখছে।
রাজ,
তো এই ওই দেখো তোমাদেরকে হাঁটছে দেখে, তো তোমাদেরকে টাটা দিয়ে দিয়েছে।
বন্ধুদেরকে টাটা দাও।
তো দেখো দিনের ওয়েদারটা ভালো নেই, কাপড় চাপড় মেলে রেখেছি, কখন রোদ্র উঠবে কখন শুকাবে ঠিক নেই। এখন শীতের দিনটা এরকম। আর দেখো এখন বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, রান্না মানে পাতিয়ে দিয়েছি আমি। আগে হলুদ লবণ মেখে মেখে রেখেছিলাম বেগুন ভাজাগুলোতে। তো শাক ভাজা করছি, শাক রান্না করছি। আর দেখো কড়াইটার অবস্থা আমার, মানে কড়াইটাতে সব কিছু বানানো রুটি টুটি, সেই জন্য কড়াইটার অবস্থা খারাপ।
এখন বেগুন ভাজা হয়ে গিয়েছে, চলো এখন ডালটা রান্না করবো।
দেখো ডাল, বেগুন ভাজা, শাক ভাজা হয়ে গিয়েছে আমার রান্না।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর এখন আসলাম রৌদ্র ফুয়াতে। তো এই ঘরের জানলার সামনে রৌদ্র আসা খুবই ভালো, এখন রৌদ্র ফুয়ায় সব সময়। তো আজকে ফুয়াচ্ছি, আজকে রৌদ্র এসেছে এখন। তো সকাল থেকে তো বলেছিলাম রৌদ্র নেই রৌদ্র নেই, কিন্তু এখন রৌদ্রটা একটু ঝিলা দিয়েছে দেখো।
আর শীতের সময় রৌদ্র পোহাতে বেশটা ভালোই লাগে, বেশ খানিকটা ভালো লাগে। কিন্তু গরমের দিনে যখন শরীরে রৌদ্র লাগে না, তখন যেমন শরীর জ্বলে যায় এরকম আর কি আর বলবো। তো এই চলো তোমাদের সাথে একটা কথা জানানোর ছিল, তাই জানাতে আসলাম। তো এই বন্ধুরা, তোমরা হয়তো যে এই ঘরটার ভিতরে সবসময় আমি ব্লগ করা দেখো, হয়তো এই ঘরটার ভিতরে আর কয়েকদিন পর আর ব্লগ মানে করতে আর দেখতে পাবে না তোমরা। কারণটা তোমাদের সাথে জানিয়ে দিচ্ছি, কারণ তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, তোমাদের সাথে আমার লাইফস্টাইল সম্পর্কে সব কিছু জানানো হয়, তোমাদের সাথে শেয়ার করানো শেয়ার করি আমি সব কিছু, তাই আজকে এটাই শেয়ার করছি। তো এই আমরা এখানে থাকছি না, কোথায় যাচ্ছি, তো এই এখানে থাকছি না আমরা, হয়তো এখান থেকে যাওয়ার সময় হয়ে গিয়েছে আমাদের শ্বশুরবাড়িতে। তো এই আমার শ্বশুরবাড়ি হয়তো তোমরা অনেকেই জানো কোথায় আছে, কোথায় আমার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি হচ্ছে আসাম, আর এখন আমরা আসামে যেতে লাগবে আর ত্রিপুরাটা ছেড়ে। তো এই তোমাদেরকে সবটা জানিয়ে দিয়ে দিয়ে দিলাম। আর হয়তো তোমরা ই করে ব্লগ দেখতে পাবে কি না, যদি ব্লগ আমি শেয়ার করি তো করবো এই করে, আর যদি না করি আর তো করছি না। তো লাস্টে এটাই আমার ব্লগ হবে। তো চলো তোমাদের জন্য নেক্সটে নতুন একটা অন্যরকম ব্লগ নিয়ে আমি আবারও আসছি। তোমরা সবাই পাশে থেকো আর ব্লগ আমাকে ব্লগ দেখতে থেকো, আমার সাথে থেকো। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও, যেন আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের সবার কাছে চলে যায়। তো এই চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye bye. তোমাদের জন্য নেক্সট নতুন একটা ব্লগ নিয়ে আমি আবারও হাজির হচ্ছি। টাটা।